তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের এক্সাম পাস করেছো, যারা তোমরা ফিজিক্যালের জন্য প্রিপারেশান নিচ্ছ, তো তাদের জন্য তোমাদের কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে কিন্তু আমরা এই ভিডিওতে SSC GD কনস্টেবলের ফিজিক্যালের ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা নতুন রয়েছো তো তাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমরা যারা পুরনো ক্যান্ডিডেট রয়েছে তো তাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের এইবার দু হাজার পঁচিশে যে তোমাদের ফিজিক্যাল হবে, ফিজিক্যাল তোমাদের কোন মাস থেকে স্টার্ট হবে এবং তোমাদের ফিজিক্যালে অর্থাৎ মাঠে তোমাদের কি কি করানো হবে এবং তোমাদের এইবারও কি মাঠ এবং মেডিকেল একসঙ্গে হবে না আলাদা আলাদা হবে, যদি আলাদা আলাদা হয় তো তোমাদের কতদিন টাইম দেওয়া হবে এবং তোমাদের যে এখানে যে রানিং করানো হবে সে রানিং তোমাদের এইবার RFID চিপের মাধ্যমে করানো হবে না তোমাদের আগে যেরকম রানিং হতো সেরকম রানিং হবে, তো তারও ডিটেলস আমরা কিন্তু এখানে আলোচনা করব। সবার প্রথমে বলে রাখি, তোমরা যারা রিটেন এক্সাম পাস করেছো, SSC GD কনস্টেবলের রিটেন এক্সাম যারা পাস করেছো এবং যারা তোমরা শর্ট লিস্টেড হয়েছো পিএসটি এবং পিইটির জন্য, তো তারাই কিন্তু তোমরা এই মাঠের জন্য ডাক পাবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড তাদেরই কিন্তু রিলিজ করা হবে যারা শর্ট লিস্টেড হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করা হবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কিন্তু প্রথমে Height Chest মেজারমেন্ট করা হবে। তো Height Chest মেজারমেন্ট করার পর যারা তোমরা পারফেক্ট থাকবে তো তাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে তোমাদের কিন্তু রানিং নেওয়া হবে। তো কত কিলোমিটার রানিং করতে হবে তার ডিটেলস তোমরা এখানে দেখে নাও। তো তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য কিন্তু এখানে তোমাদের পাঁচ কিলোমিটার রানিং করতে হবে, চব্বিশ মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। এবং তোমরা যারা ফিমেলরা রয়েছো তো ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে ষোলোশো মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমরা যারা লাদাখ রিজন থেকে রয়েছো ছেলেরা, তো তাদের ক্ষেত্রে ষোলোশো মিটার রানিংয়ে সাত মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য এখানে আটশো মিটার রানিংয়ে পাঁচ মিনিট টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে। তো Height তোমরা সকলে জানো একশো সত্তর সেন্টিমিটার Height হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু Height হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, অল ওভার ইন্ডিয়ার যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার Height হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার Height হতে হবে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার Height হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার Height হতে হবে। এবং তোমরা যারা এখানে বলা হয়েছে দেখো এইসব স্টেট কিংবা ইউটি থেকে যারা রয়েছে এখানে বলা হয়েছে গাড়োয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে বিলঙ্গিং টু ইউটি এবং স্টেটের কথা বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, এরপর জম্মু কাশ্মীর এবং লাদাখ থেকে যারা তোমরা রয়েছো তো তাদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, যেরকম এখানে বলা হয়েছে দেখো অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা থেকে যারা তোমরা রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে চেস্টের কথা বলা হয়েছে, তো চেস্ট তোমাদের কিন্তু নর্মালে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে তোমাদের পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার তোমাদের চেস্ট ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং চেস্টের তোমাদের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে অল ওভার ইন্ডিয়া থেকে, তাদের হাইটও ছাড় দেওয়া হবে এবং চেস্টও তোমাদের কিন্তু ছাড় দেওয়া হবে। এখানে চেস্ট বলা হয়েছে নর্মালে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। এরপর তোমরা যারা এই সব এরিয়া থেকে রয়েছো Garhwali, Kumaoni, Dogra, Marathas and belonging to the state of এখানে বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, এরপর বা জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ থেকে রয়েছে, তো তাদের ক্ষেত্রে নর্মালে আটাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছে এই সব স্টেট থেকে যেরকম এখানে বলা হয়েছে দেখো অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা থেকে যারা রয়েছে এবং গোর্খা যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে নর্মালে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে মেডিকেল, যে মাঠ এবং মেডিকেল তোমাদের এবার একসঙ্গে হবে না আলাদা আলাদা হবে। এইবার আসি তোমাদের এখানে মেডিকেল এক্সাম, যে তোমাদের এইবারও মাঠ এবং মেডিকেল একসঙ্গে হবে না আলাদা আলাদা হবে। তো তোমাদের আমি প্রথমে বলে রাখি, তোমাদের যে প্রিভিয়াস ইয়ার অর্থাৎ গত বছরে যেরকম তোমাদের মেডিকেল হয়েছিল তো এইবারও তোমাদের সেম কিন্তু মাঠ প্লাস মেডিকেল কিন্তু একসঙ্গেই হবে। যারা তোমরা মাঠ পাস করবে তার পরের দিনই তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং যাদের রিমেডিক্যাল দেওয়া হবে দুদিন তিন দিন তোমার টাইম দেওয়া হবে, তারপর তোমাদের রিমেডিক্যালে যেখানে তোমাদের রিমেডিক্যাল দিয়েছে তো সেই পার্টটি তোমাদের চেক করা হবে। তোমাদের কিন্তু একদমই টাইম দেওয়া হবে না, মাঠ প্লাস মেডিকেল কিন্তু একসঙ্গে কিন্তু তোমাদের হবে। এবং তোমাদের যে মাঠ হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্টে তোমাদের কিন্তু মাঠ হওয়ার কিন্তু চান্স রয়েছে। আগস্টের ফার্স্ট উইক থেকে এখানে থার্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু যে ফিজিক্যাল সেটা কিন্তু হওয়ার চান্স রয়েছে। আগস্ট মাসেই তোমাদের কিন্তু যে ফিজিক্যাল সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা তোমরা এখনও রানিং স্টার্ট করোনি তারা অবশ্যই রানিং স্টার্ট করে দাও, কারণ এইবার গত বছরের তুলনায় কিন্তু যে তোমাদের কাট অফ সেটি কিন্তু কম যাবে, কারণ এইবার কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু সবথেকে বেশি রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বর্ডার ডিস্ট্রিক্ট রয়েছে তো বর্ডার ডিস্ট্রিক্ট ছাড়াও বাকি যে তোমাদের ডিস্ট্রিক্টগুলো রয়েছে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবথেকে কিন্তু ভালো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কাট অফও কিন্তু এইবার কম গেছে এবং ফাইনাল যে তোমাদের কাট অফ সেটিও কিন্তু তোমাদের কম যাবে। তো তোমরা কিন্তু রানিং প্র্যাকটিস করো। আগস্টে তোমাদের কিন্তু যে ফিজিক্যাল সেটা কিন্তু স্টার্ট হচ্ছে এবং তোমাদের এখানে যে রানিংয়ে এবার কিন্তু তোমাদের নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে আর এফ আইডির মাধ্যমে তোমাদের রানিং হওয়ার, কারণ সিএপিএফ সবার প্রথমে কিন্তু তোমাদের এখানে বিএসএফ এইচসিএম এর যে তোমাদের ফিজিক্যাল সেটা কিন্তু তোমাদের আর এফ আইডি চিপের মাধ্যমে কিন্তু হয়েছিল। তো এইবারও তোমাদের চান্স রয়েছে তোমাদের যে SSC যে জিডি কনস্টেবলের যে তোমাদের ফিজিক্যাল সেটি কিন্তু এইবার তোমাদের আর এফ আইডি চিপের মাধ্যমে নাইনটি পার্সেন্ট কিন্তু হওয়ার চান্স রয়েছে। যদি তোমাদের এখানে আর এফ আইডির মাধ্যমে যদি ফিজিক্যাল হয় এবং তোমাদের অফিসিয়ালি Notification যখন রিলিজ করা হবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।